এটার ওজন কত?
এই দুই আড়াই মন হবে।
আড়াই মণ।
জি
সরাসরি আপনারা মেপে দেখছেন না, মানে আন্দাজের উপর আড়াই মণ বলেছেন।
জি না জি না না জি জি।
দাম কত চাইতেছেন?
আমরা শুরু গেছে আড়াই।
ভিউয়ার্স, শেরপুর মাছের মেলাতে এই বিশাল বাগাইড় মাছটি বাগাইড় মাছটি উঠেছে এবং এটার যে ওজন এটা হচ্ছে একশো কেজি। ওনারা দাম চাইতেছেন দুই লক্ষ টাকা, মানে একটা বড় ষাঁড়ের সমান। আহ এই যে তুলনাটা করলাম, সাধারণত ষাঁড় আপনারা সচরাচর দেখতে পারেন, কিন্তু এই ধরনের বড় মাছ কিন্তু সচরাচর দেখতে পারেন না, একেবারেই দুষ্প্রাপ্য। আহ বাগাইরের যে কালেকশন শেরপুর মাছের মেলাতে এটা অনেক বেশি। ভাই আপনি এখানে আসেন। এই মাছটি কি সবচেয়ে বড় মাছ মেলার?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ।
এটার ওজন কত?
এই দুই আড়াই মন হবে।
আড়াই মণ।
জি
সরাসরি আপনারা মেপে দেখছেন না, মানে আন্দাজের উপর আড়াই মণ বলেছেন।
জি না জি না না জি জি।
দাম কত চাইতেছেন?
আমরা শুরু গেছে আড়াই লাখ দুই লাখ বলা দাম ছাড়াম।
মানে দুই লাখ প্লাস দাম চাইতেছেন।
জি জি জি।
কোন দিন এনেছেন মাছটা এখানে?
আজকে সকালে।
মানে আজকে এনেছেন।
জি জি অবশ্যই হচ্ছে।
মাছের দরদাম কি হচ্ছে? মানুষ দাম বলতেছে?
জি
এই ধরনের বড় মাছ, বড় বাগাইড় মাছ কি এর আগেও বিক্রি করেছেন মেলাতে?
জি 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 জি।
গত বছরও বিক্রি করেছেন। এই বছর ক্রেতা কেমন?
এবছর তো আমরা আর গেছে লাগের কাস্টমার আমরা
না না, কাস্টমার তো আসার সময় আছে।
বুঝছো নি?
দুইটাই বড় বাগাইড় আপনার কাছে, দুইটা কি সেম ওজনের?
জি জি না, এগুলা এটা বড় আর এটা ছোট সাইজ।
মানে ভিউয়ার্স, আড়াই মণ ওজনের বাগাইড় মাছ সরাসরি দেখার ভাগ্য হয়েছে। যারা দেখতে চান তারা মাছের মেলাতে আসতে পারেন। দুই লক্ষ টাকা দাম চাইতেছেন এই মাছটার, মানে দুই লক্ষ টাকা প্লাস। আচ্ছা, এই যে মাছগুলো আপনারা কালেক্ট করেন, এগুলো কি নিজেরা ধরেন না কিনে আনেন?
জি না, আমরা কিনে আনি।
এই মাছগুলো কোন এলাকার?
এই আমরা কুশিয়ারার।
কুশিয়ারা নদীর।
জি নদী।
এই বেশিরভাগ বড় মাছ কি কুশিয়ারা নদীরই?
জি জি জি।
আনবিলিভেবল। কুশিয়ারা নদীর যে মাছের কালেকশন, এটা আমাকে অভিভূত করেছে, কারণ সিলেট শেরপুর মাছের মেলাতে যে বড় মাছগুলো পাওয়া যাচ্ছে সবগুলো মাছই কুশিয়ারা নদীর মাছ। আচ্ছা ভাই, এই যে বড়, আচ্ছা বিভিন্ন জায়গায় এই যে বড় মাছগুলো আছে, হ্যাঁ, মাছের মেলা ছাড়া আমরা কেন দেখতে পাই না?
জি না, সবগুলা না, কুশিয়ারার আছে বিভিন্ন বিলের। এটা মাছের মেলা ছাড়া দেখতে পান না কেন? এটা অনেক দাম।
আচ্ছা, মাছের মেলা, মাছের মেলা ছাড়া আপনারা এই বড় মাছগুলো কি কালেক্ট করতে পারেন না?
না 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 না, এটা তো বড় বিলদাল আছে, এটা সময় তো এটা দল বাঙ্গা আপনার মেলার।
কেন পারেন না? মানে কি স্পেশালি মেলার জন্য কিছু জায়গা সংরক্ষণ করে থাকে নদী বা খালে, তারপর মেলা উপলক্ষে সেইখানের মাছ ধরা হয়।
জি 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 বাঙ্গা দেন। জি
আর যেহেতু সংরক্ষিত এলাকা সেজন্য এই মাছগুলো বেড়ে ওঠে, বড় মাছগুলো আশ্রয় নেয়।
জি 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 হুম।
প্রসেসটা ঠিক এরকম। ভিউয়ার্স, আমি আমার আগের একটি প্রতিবেদনে বলেছিলাম, আপনারা দেখেছেন যে মেলায় যে বড় মাছগুলো পাওয়া যায় সেটার প্রসেসটা ঠিক এরকম।
কিছু কিছু জেলে ভাই আছেন যারা নদী বা খালে বিলে কিছু স্পেসিফিক জায়গা রাখেন মাছের জন্য, সেই মাছগুলি ওনারা ধরেন না, শুধুমাত্র মেলা উপলক্ষেই ধরেন। যার জন্য বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো খাবার এবং নিরাপদের স্বার্থে সেই জায়গাগুলোতে গিয়ে থাকে। আর মেলা উপলক্ষে যেহেতু ধরা হয় সেজন্য এই বিশাল সাইজের বিপুল পরিমাণ মাছগুলো ধরা পড়ে আর আপনারা আমরা মেলাতে দেখতে পাই। যারা সিলেট শেরপুর মাছের বাজারে আসতে চান তারা আসতে পারবেন। আরো দুই দিন এই মেলাটা চলবে আর বিশাল সাইজের মাছ নিতেও পারবেন, দেখতেও পারবেন। ধন্যবাদ।
Thank you, thank you.
ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। মামা।